সৌদি আরবে বিজনেস করতে পারবেন, আপনি সৌদি আরবে অনেক কিছু করতে পারবেন, আপনার জীবন নিয়ে অনেক কিছু করা সম্ভব। আপনার নসিবে যদি থাকে, আপনার চেষ্টা আর নসিবের যদি দুটোকে একত্রে করতে পারেন, তাহলে আপনার মাধ্যমে এমন হতে পারে দুই চার হাজার, দুই চার দশ হাজার লোকও আপনার মাধ্যমে কাজ করে খাবে, আপনার উসিলা তাদের রিজিক আল্লাহ তাআলা দিবে। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষা যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ একটি ভিডিও আপনাদের মাঝে বানাচ্ছি আপনাদের জন্য। যে সকল ভাইরা সৌদি যাবেন, সৌদি গিয়ে কি করবেন, অনেক ভাই আছেন কোম্পানির ভিসায় যাবেন না ফ্রি ভিসায় যাবেন, এটা নিয়ে একটু ই থাকেন, মানে কি করে কোন ভিসায় গেলে আপনি ভালো কিছু করবেন, এই ধরনের একটি সংশয় আপনার ভিতরে কাজ করে। আপনি যদি মনে রাখবেন, আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন, আপনি যদি সৌদি আরব গিয়ে বিজনেস করতে চান বা আপনার লক্ষ্য যদি হয়ে থাকে আমি সৌদি আরবে গিয়ে বা সৌদি আরবে যাওয়ার পর কিছুদিন পর আপনি যে টাকা খরচ করে সৌদি যাচ্ছেন বা যাবেন, সেই টাকাগুলো যেভাবে হোক তুলে বা কিছু টাকা ক্যাশ করে আপনি বিজনেস করবেন। আবার ভাবতেছেন যে আমি বিজনেস করব না, কাদের জন্য কোম্পানি ভিসা যেতে যাওয়াটা উচিত আর যা কাদের জন্য, মানে যারা সৌদি আরবে গিয়ে বিজনেস করবেন আর যারা সৌদি আরবে বিজনেস করবেন না বা করার ইচ্ছা নাই, শুধু কাজ করে টাকা কামাবেন, দুই ধরনের একটি বিষয় এখানে। যদি আপনার ভিতরে হবি থাকে, আপনার ভিতরে জেদ থাকে, আপনি কিছু করবেন, আপনার মাধ্যমে আপনি বেশ কিছু মানুষের কর্মসংস্থান তৈরি করবেন, তাহলে আমি বলবো আপনি কখনোই কোম্পানি ভিসা যাবেন না। আপনি যাবেন কফিল ভিসা, যেটাকে বলি আমরা সাধারণত ফ্রি ভিসা। আপনি ফ্রি ভিসা গেলে আপনি সৌদি আরবে বিজনেস করতে পারবেন, আপনি সৌদি আরবে অনেক কিছু করতে পারবেন, আপনার জীবন নিয়ে অনেক কিছু করা সম্ভব। আপনার নসিবে যদি থাকে, আপনার চেষ্টা আর নসিবের যদি দুটোকে একত্রে করতে পারেন, তাহলে আপনার মাধ্যমে এমন হতে পারে দুই চার হাজার, দুই চার দশ হাজার লোকও আপনার মাধ্যমে কাজ করে খাবে, আপনার উসিলা তাদের রিজিক আল্লাহ তাআলা দিবে। আবার কিছু মানুষ আছেন যে না, আমার জীবনে এত কিছু করার ইচ্ছা নাই, আমি বিদেশ যাব, একটি ভালো কোম্পানিতে কাজ করব, আট ঘন্টা ডিউটি করব, ওভার টাইম হলে চার ঘন্টা করব, না হলে আমি বাসায় চলে আসবো, আইসে আইসে রান্না বান্না করে খাবো দাবো ঘুমাবো, সকালে আবার ডিউটিতে যাব। তাদের জন্য ভাই কফিল ভিসা কখনো যাওয়া ঠিক হবে না। যে সকল ভাই রিস্ক নিতে জানেন বা রিস্ক নিতে পারবেন বা জীবন যুদ্ধে জয়ী হওয়ার চিন্তা আছে বা আপনি জীবন যুদ্ধে হার মানার লোক নয়, ধরেন আপনার এলাকায় ঝড় আসতেছে, সেই ঝড়ে আপনি দাঁড়িয়ে আছেন কোথাও বা আপনি ভয় পাচ্ছেন না, ঝড় ঝড়কে জয় করবেন, তাহলে আপনার জন্য কফিল ভিসা। আর যে সকল ভাইরা ঝড় তুফানকে দেখেই ভয় পান, নাম শুনেই ভয় পান, তাদের জন্য কখনোই কফিল ভিসা নয়। কফিল ভিসা এমনও আছে আবার যে আপনি সবাই যে কোম্পানির চিন্তা করে তা না, যে আপনি কোন এক সৌদির বাসায় কাজে গেছেন, তার গাড়ি চালাচ্ছেন, মাস শেষে আপনাকে বেতন দিচ্ছে, আপনি সেই টাকা দেশে পাঠাচ্ছেন, আবার কাজ করতেছেন, মাস শেষে আবার বেতন পাবেন, তাদের বিষয় আলাদা। আপনি নিজে কিছু করবেন তাহলে কফিল ভিসায় যেতে হবে, বাট কফিলের কাজ করা যাবে না। কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন আমি কি বলতেছি। কফিল ভিসা আপনি গেছেন কিন্তু কফিলের কাজ করবেন না। কফিলকে যেহেতু আমরা বাংলাদেশিরা বা অনেকেই কফিলকে আমরা কিছু টাকা মাসে মাসে দিয়ে থাকি, যেমন আমি দিয়ে থাকি, আমি আমার মতো করে বিজনেস করতেছি বা আমার মতো করে আমি কাজ করতেছি, কফিলের সাথে আমার সম্পর্ক, তাকে আমি মাস শেষে কিছু টাকা দিই। আর আকামা মানে আইডি কার্ড, যেটা আমরা আমাদের আকামার বা আমাদের আইডি কার্ডের খরচ আমরা নিজেরাই বিয়ার করি বা নিজেরাই বানাই। সেই সকল ভাইদের জন্য মানে যেটা আমরা ফ্রি ভিসা বলে থাকি, আমরা ফ্রি ভিসা বললে এটা বুঝি যে আমরা নিজে কিছু করতে পারবো, আমাদের যেখানে খুশি যেতে পারবো, যেখানে খুশি আমরা কাজ করতে পারবো। আপনার ভাষায় আমি আপনাকে বলতেছি, আপনি যদি ফ্রি ভিসা যেতে চান, ফ্রি বাস ফ্রি ভিসায় গিয়ে যদি সৌদি আরবে বিজনেস করতে চান, তাহলে আপনার জন্য ফ্রি ভিসা। আর আপনি যদি মনে করেন যে আমি বিজনেস টিজনেস আমার দ্বারা হবে না, আমি কফিলের কাজ করব, কফিলের বাড়িতে কাজ করব বা কফিলের ফ্যাক্টরিতে কাজ করব বা কোনো কোম্পানিতে কাজ করলে ওই কোনো এক না কোনো সৌদিরই ওই কোম্পানিটা বা বিজনেসটা, বা আমরা বলে থাকি যে ফ্রি ভিসা বলতে বুঝি যে নিজের খুশিতে নিজে কাজ করব, আর কফিল ভিসা বা ফ্যাক্টরি ভিসা বুঝি যে আমরা কোম্পানির কাজ করব, মাস শেষে আমাদের বেতন দিবে, আমরা টাকাটা বাড়িতে পাঠাবো, আমরা ঠিক মতো টিভি দেখব, বা এখন তো টিভি অনেকে দেখে না, ইন্টারনেট টিপাটিপি করবো, আট ঘন্টা ডিউটি করব, তাদের জন্য বাই কোম্পানি ঠিক আছে। আর যাদের জন্য বিজনেস জেদ বা বিজনেস করে অনেক কিছু করবেন তাদের জন্য ফ্রি ভিসা। এই ভিসা সংক্রান্ত আমি আপনাদেরকে আরও কোনো কোনো ভিডিওতে তথ্য দিব। আজ যে বিষয়টা বললাম, যে সকল ভাইরা ফ্রি বিজনেস করতে চান তারা অবশ্যই কফিল ভিসা বা ফ্রি ভিসায় যাবেন। আর যে সকল ভাইরা সৌদি যাবেন বা সৌদি টাকা কামাবেন কিন্তু অত ইচ্ছা নাই কিছু করার, তাদের জন্য কোম্পানি বা কফিলের ভিসাই বেস্ট হবে। আশা করি যদি আমার এই ভিডিওটি বুঝে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না বুঝে থাকেন আপনি আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাকে কমেন্টসের মাধ্যমে আরও বোঝানোর চেষ্টা করব। এছাড়া আমার এই চ্যানেলটিতে বিজনেস সংক্রান্ত বা সৌদি আরব সংক্রান্ত অনেক ভিডিও দেওয়া আছে, বা কাজ সম্পর্কে ওয়েল্ডিং সংক্রান্ত অনেক ভিডিও আছে। যদি চান, চাইলে আমার ভিডিওগুলো দেখতে পারেন বা আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে সাবস্ক্রাইব করতে হবে না। যদি আমার মতন সাধারণ মানুষের কথা আপনার ভালো লেগে থাকে তাহলে আমি বলবো অনুরোধ থাকবে আপনার প্রতি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।